শিক্ষকদের চাকরি যাওয়ায় বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে পঠন পাঠন চালানো নিয়ে বিপাকে কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ হাই স্কুল কর্তৃপক্ষ। বিজ্ঞান বিভাগ চলবে কিনা এই নিয়ে সংশয় দেখা দিয়েছে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন এই বিদ্যালয়ের ছজন শিক্ষক এবং দুজন শিক্ষাকর্মী। চাকরি হারানো ছজন শিক্ষকের মধ্যে তিনজনই ছিলেন রসায়ন, অঙ্ক এবং জীববিজ্ঞানের শিক্ষক। উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান বিভাগের এই তিন শিক্ষকের চাকরি চলে যাওয়ায় এবার বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ চালু থাকবে কিনা সেটা নিয়ে শুরু হয়েছে সংশয়। জঙ্গল ও চা বাগান ঘেরা কালচিনি ব্লকের মতো প্রত্যন্ত এলাকায় শুধুমাত্র Hamiltonganj high school, Union Academy high school এই দুটো বিদ্যালয় কলা বিভাগের পাশাপাশি রয়েছে বিজ্ঞান বিভাগ। তবে এবার সুপ্রিম কোর্টের রায়ে বিজ্ঞান বিভাগের শিক্ষক হারিয়ে চরম সমস্যায় পড়েছে হ্যামিল্টনগঞ্জ হাই স্কুল। রায়ের পর শুক্রবার সকাল থেকে সকল শিক্ষকদের মন ভার। বিদ্যালয়ে বর্তমান পড়ুয়াদের সংখ্যা প্রায় এক হাজার আর দশজন শিক্ষক শিক্ষিকা। তবে বিদ্যালয় তো চালাতে হবে, সেই জেদেই চালিয়ে যাচ্ছেন পঠন পাঠন। এই বিষয়ে বিদ্যালয়ে এক শিক্ষক অভিষেক সরকার বলেন, সহকর্মীদের চাকরি চলে যাবে, আমরা সত্যি মর্মাহত। পূর্বে যেখানে খুব বেশি হলে পাঁচটা ক্লাস নিতে হতো, সেখানে বর্তমানে নিতে হচ্ছে প্রায় নটা ক্লাস। এছাড়া উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান বিভাগের শিক্ষক না থাকায় এখনই সেই বিভাগের ভবিষ্যৎ নিয়েও দুশ্চিন্তায় পড়েছি আমরা।
আমাদের তো ছয়জন শিক্ষক আর দুজন অশিক্ষক কর্মী।
এই কারণে কতটা অসুবিধা হচ্ছে এখন?
আমাদের তো মানে একটা মানে কিং কর্তব্য বিমূঢ় অবস্থা, মানে আমরা জানি না যে কি করে চলবে, মানে কোনো উত্তর নেই, রাস্তার রাস্তাটা জানা নেই, চলছে জানি না। স্কুলে আসলাম, কাজ করার মতো মানসিক অবস্থাতেও নেই। এতজন সহকর্মীর এই আকস্মিক বিদায়, এটা তো মানে আমি আমাকে মানে কি করবো আমি বুঝতে পারছি না, মানে আমি মানসিকভাবে ভীষণভাবে মর্মাহত আর কি।
স্যার, কোন কোন বিভাগে তারা ছিলেন বা শিক্ষক শিক্ষিকা কোন বিভাগে ছিলেন তারা মূলত?
আমাদের এখানে যারা ছিলেন ওনারা ছিলেন chemistry, biology, mathematics, geography, computer science আর পলিটিক্যাল সায়েন্স।
আপনাদের স্কুলে কতজনের এই চাকরি বাতিল হলো?
যা আছে তাতে ছয় জনের ছয় জনের চাকরি বাতিল হয়েছে।
কতটা সমস্যা হচ্ছে এর জন্য?
প্রচণ্ড সমস্যা হচ্ছে। একে তো স্কুলে শিক্ষক সংখ্যা আগের থেকেই কম ছিল, তার মধ্যে এতগুলো ক্লাস, ছাত্র সংখ্যা বেশি, সেই অনুপাতে প্রত্যেকটা ক্লাসকে চালানো, এবং এখন আমরা দোরগোড়ায় দাঁড়িয়েছি আমাদের ইউনিট টেস্টের সামনেই সামেটিভ এক্সাম, আমাদের পরীক্ষা শুরু হবে। এবার এই পরীক্ষার সিলেবাস শেষ করা, কোশ্চেন তৈরি করা, সেই কোশ্চেন মডারেশন করা, তার পাশাপাশি বাচ্চাদেরকে ক্লাস করা, এটা প্রচণ্ড অসুবিধা। তার মধ্যে যেহেতু সায়েন্সের টিচারদেরও একটা চাপ সবসময় থাকেই, তার উপরে সায়েন্সের ক্লাসগুলো পরপর নেওয়া, প্রত্যেকটা টিচারের উপর প্রচণ্ড চাপ পড়ছে।
যাদের বা যারা বাতিল হয়েছে যাদের, তারা কোন বিভাগের ছিল শিক্ষক?
বেশিরভাগটাই সায়েন্সের ছিল।
এভাবে কি তার সায়েন্স স্ট্রিমটা থাকবে কি মনে হচ্ছে তাহলে স্কুলে?
সায়েন্সের স্ট্রিম থাকবে কি, মানে আমাদের তো হায়ার সেকেন্ডারির জায়গায় তো সায়েন্সের লোকজন সবই প্রায় চলে গেল, এই নতুনই এসেছিল। একে।